নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি প্রিয়াঙ্কা, নতুন দিনে এসেছি আরও একটা নতুন ভ্লগ নিয়ে। আপনাদেরকে আগের একটা ভ্লগেও আমি শেয়ার করেছি যে আমাদের যেহেতু কলকাতা থেকে হায়দ্রাবাদ শিফটিং চলছে, সেই কারণে আমার অনেক দিন ভ্লগ করা হচ্ছে না। আমি সময় করে উঠতে পারছি না ভ্লগগুলো এডিট করে আপলোড করার জন্য। তবে সব কিছু মিটে গেলে আমিও যখন ওইখানে চলে যাব তখন আবার রেগুলার শুরু করব ব্লগটা। যাই হোক, সেই কথা পরে হবে আবার। এখন চলুন আজকে ভূত চতুর্দশীর কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করি। আজকে চোদ্দো প্রদীপ জ্বালানো হয়, আর আজকে থেকেই এই ছোট ছোট লাইটগুলো কিনে ফিট করে নিয়েছি। এইদিকে একটা ব্যালকনিতে দিয়ে দিয়েছি এই লাইটটা, দেখুন ছোট ছোট বাল্বের মতো, কত সুন্দর না? এটা খুব অ্যাস্থেটিক লাগে আমার দেখতে। আর এদিকে চোদ্দো প্রদীপ সাজানো হয়ে গেছে, আর কলা পাতার উপর রাখা হয়েছে, কারণ যাতে মেঝেতে তেল ফেল না লেগে যায় সেই কারণে। আর এইদিকে দেখুন, আমি প্রায়ই এইখানটায় এসে এই ব্যালকনিটা থেকে এই দিকটা দেখছি, কারণ এই দিকটা প্রচুর হাওয়াই আসছে, হাওয়াই ছাড়ছে আর কি ওই দিক থেকে। তো এখন পেলাম না, আমি পরে ছাদে গিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করব যে আজকে কলকাতার আকাশটা কত সুন্দর, উৎসব মুখর, সুন্দর লাগছে দেখতে। আর এদিকে মাও এসে গিয়েছে সেজে গুজে চোদ্দো প্রদীপ জ্বালাবে বলে। আমি মাকে বললাম তুমি একটু সেজে গুজে নাও, কারণ এটা তো একটা বিশেষ অনুষ্ঠান বাঙালিদের জন্য, তাই জন্য একটুখানি তুমি সেজেই বসো, তাহলে ভালো লাগবে। তাই জন্য মাও রেডি হয়ে এসে গিয়েছে চোদ্দো প্রদীপ জ্বালানোর জন্য। আগেই রেডি করা ছিল, এখন মা সেগুলো জ্বালিয়ে জায়গায় জায়গায় চোদ্দোটা প্রদীপ সাজিয়ে দেবে। যেগুলো দেওয়ার জায়গা, যেমন ঘরে ঢোকার চৌকাঠ, ব্যালকনিতে, দরজার সামনে, ঘরের দরজার সামনে, বিভিন্ন জায়গায় সাজিয়ে দেবে। এ দেখুন প্রায় সাজানো হয়ে গেছে। আর এদিকে মা জেলে নিচ্ছে চোদ্দোটা প্রদীপ।
ভেটকিও নিয়ে আসিনি, আর একটা কমও নিয়ে আসিনি।
ও, এই প্রদীপগুলোই কালকে জ্বালবো,
সেটা তো মোমবাতি জ্বাল,
এই প্রদীপগুলোও জ্বেলে দেবো।
এগুলোও জ্বেলে দেবো আবার। আমরা সেই চাঁদিপুর থেকে অনেক পাথরের প্রদীপ এনেছি, একশো কুড়ি না চল্লিশটা।
হুম হুম
সেইগুলো সব ব্যাগে ভরে সেই বাড়িতে চিলে কোঠার ঘরে রাখা আছে।
হুম হুম।
সেইগুলো প্রত্যেক বছর বোধহয় করছি বার করে।
চলুন, চোদ্দোটা প্রদীপ জ্বালানো হয়ে গিয়েছে, থালাতে সাজানো হয়ে গিয়েছে। আর মায়ের লাগছে খুব গরম। হঠাৎ করে এই বছর কালী পুজোর সময় কিন্তু বেশ গরম পড়েছে। অন্য বছর কালী পুজোর সময় কিন্তু এতটাও গরম থাকে না, একটুখানি ঠান্ডার আবহাওয়া থাকে, সেরকম কিন্তু এই বছর নয়। চলুন, ঠাকুরের কাছে একটা দিয়ে দিল মা, এবারে ঘরের চৌকাঠে দিতে যাবে।
এই দেখুন, এখান দিয়ে আমরা ঘরে ঢুকি, এটাই মেইন দরজা। তার জন্য এখানে সামনে দুটো প্রদীপ দিয়ে দেওয়া হলো, ওই পাশে একটা, এই পাশে একটা। চলুন এবারে যেখানে যেখানে বাকি আছে সেখানেও দিয়ে দিই। আর এইখানে আছে ছোট্ট আমাদের হরির মন্দির, মানে একটা তুলসী গাছ, এখানেও একটা দিয়ে দেওয়া হবে। যেহেতু ফ্ল্যাট সব কিছুই ম্যানেজ করে নিতে হয় ছোট জায়গার মধ্যে, সেই হেতু এরকম ছোট জায়গাতেই আমরা একটা নর্থ ইস্টে মোটামুটি এই তুলসী গাছ রেখেছি, যেটাকে আমরা রোজ পুজো করি। আর আজকে আমাদের বাড়িতে রাতে ডিনারে আছে লুচি। আসলে আজকে আমাদের রাতে ভাত খাওয়ার নিয়ম নেই, হয়তো আপনাদের অনেকেরই এই নিয়মটা আছে, তাই জন্য আমরা প্রত্যেকবার ভূত চতুর্দশীর দিনে লুচি আর বিভিন্ন রকমের তরকারি করে খাই। চলুন, মায়ের অনেকটাই লুচি বেলা হয়ে গিয়েছে, মায়ের লুচিগুলো বেলা হয়ে গেলে আমিও ভাজবো। ভাজতে আমার খুব ভালো লাগে, কারণ লুচিগুলো ফুলে ফুলে ওঠে, সেটা আমার সত্যিই খুব ভালো লাগে। লুচি বেলা, লুচি ভাজা প্রত্যেকটা কাজই কিন্তু আমার ভালো লাগে। আসলে আমার রান্নার কাজগুলো সত্যিই খুব ভালো লাগে, আর আমি মন দিয়ে করতেও খুব ভালোবাসি। কেউ যদি খেয়ে খুব খুশি হয় তাতে আমারও অনেক খুশি হয়, আর কেউ যদি খেয়ে যদি তার আনস্যাটিসফ্যাকশান থাকে, তার যদি পেট না ভরে, ভালো না লাগে, আমারও কিন্তু মনটা ভালো লাগে না। অন্যের খুশিতেই নিজের খুশি দেখি। আর রান্না, খাওয়া দাওয়া, এই জিনিসগুলো কিন্তু আমার বা আমার মায়ের কাছে অত্যন্ত ইম্পর্টেন্ট একটা জিনিস, এইগুলোতে অবহেলা হলে কিন্তু চলবে না। যাই হোক, চলুন এবারে অনেকটাই লুচি ভাজা হয়ে গিয়েছে, আরও বেশ কয়েকটা বাকি রয়েছে, হয়ে গেলে একবার যাব ছাদে, আপনাদেরকে দেখাবো যে রাতের আকাশটা দেওয়ালির আগের দিনই কত উজ্জ্বল লাগছে। চলুন, এসে গিয়েছি ছাদে, আপনাদেরকে দেখায়। আসলে এত হাওয়াই ফাটছে, এই দেখেছেন, মানে আমি ক্যামেরা ঘোরাতে ঘোরাতেই এই হাওয়ায় নিভে যাচ্ছে। মানে আমি যখনই ভাবছি যে ক্যামেরাটা ঘোরাবো, এই দিকটায় রাখি, এই দিকটায় হয়তো হাওয়াই আসবে, দেখছি উল্টো দিকে হাওয়াই ফেটে যাচ্ছে। এই রকম করতে করতে এদেরকে ক্যাপচার করা সত্যিই অনেক ডিফিকাল্ট। আর দূরে দেখছেন একটা ছোট্ট লাইট, ওইটা একটা ফ্লাইট আসছে। আমি শুধু ভাবছি আজকে যারা ফ্লাইটে নামবে এই সময় রাত্রিবেলাটায় এত সুন্দর আকাশ থেকে ভিউটা দেখতে পারবেন, অসাধারণ। আমারও খুব ইচ্ছে একদিন দিওয়ালিতে বা তার আগের দিন বা পরের দিন নামার ফ্লাইট থেকে, কারণ সত্যি এই দৃশ্য কিন্তু ওপর থেকে অপূর্ব লাগে। এই দেখুন, এই জায়গাটাতে প্রচুর হাওয়াই ছাড়ছে, আর একসাথে অনেকগুলো যেহেতু ছাড়ছে নিভছে না, একটার পর একটা ফেটে চলেছে, আর দারুণ লাগছে আকাশটা।
ওদেরই অনেকগুলো ছাড়ছে।
দেখুন, দেখেই মনে হচ্ছে সত্যি পুরো শহরটা যেন একসাথে উৎসব উদযাপন করছে। দুর্গাপুজো একরকম আর দিওয়ালি বা কালী পুজোতে আরেক রকম কলকাতার মানে এই আকাশটা।
দারুণ লাগছে না সত্যি? এই দৃশ্যটা আমি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। এই দেখুন, প্রত্যেকটা হাওয়াইয়ের আলাদা আলাদা কালার, আলাদা আলাদা প্যাটার্নে যখন ফাটছে দারুণ লাগছে। এই দেখুন একটা বড়, দেখলেন এত সুন্দর, আমি ক্যামেরাটা ঘোরাতে ঘোরাতেই ফেটে গেল। যাই হোক, চলুন আজকের এই ভ্লগটা এখানেই তাহলে শেষ করছি। দেখা হবে পরের অন্য কোনো আরেকটা ভ্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন আর উৎসবগুলো ভালোভাবে এনজয় করবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আজকে তাহলে আসি।